হ্যালো।
হ্যালো,
হুম ভাবি, কি অবস্থা আপনার?
এই তো ভালো। তোমার কি অবস্থা, কেমন আছো?
এই তো ব্যাচেলার মানুষ, কোনো বাজে যাচ্ছে আর কি। তো ভাই আপনার কি অবস্থা, দিনকাল কেমন যায়?
যাচ্ছে, দেওয়ার খোঁজ খবরই নেয় না, আর কেমন যাবে।
এত সুন্দর একটা স্বামী থাকলে আর দেওয়ার কি খোঁজ খবর রাখতে হয় বলেন?
তো তোমরা খোঁজ খবর রাখবা না ভাবির, তো কে রাখবে বলো?
না, আমি তো জানি ভাইয়া ভাবিকে খুব হ্যাপি রাখছে, তাই না?
ভাইয়ের সাথে যতই হ্যাপি থাকি, ভাইয়ের ভাইদের সাথে তো।
ও তাই নাকি?
হুম,
তো আমার এত সুন্দর ভাবিকে কি ভাইয়া সময় দিতে পারে না? হুম।
পারে, পারবে না সেটা কেমন কথা, কিন্তু সবটা কি আর সব রকম?
ও আচ্ছা, ভাবি মানে বলতে চাচ্ছেন এক তরকারি বারবার খাইতে স্বাদ লাগে না, না?
সেটাই, দুধের স্বাদ কি আর ঘোলে মিটে?
তো ভাবি অন্য কাউকে পাইলে চেষ্টা করবেন নাকি? হুম, ভাইয়ার ওগুলোর জন্য?
অন্য কাউকে পাবো কোথায়? দেওররা যদি কাছে এসে সাড়া না দেয়।
কি বলেন ভাবি, আপনার দেওররা তো অলরেডি সবসময় প্রস্তুত, শুধু আপনি একটু মুখে বললে তো হয়।
দেওররা ভাবির কাছে আসতে ভয় পায়, পলায় দূরে দূরে।
কে বলছে ভাবি তো আপনাকে? হুম?
এই যে যেরকম তুমিই তো কাছে আসতে ভয় পাও, কাছেই আসো না, দূর থেকে কথা বলো।
আমি তো চাইলে ভাবি প্রত্যেকদিন আসতে পারি, কিন্তু ভাইয়া কি মনে করবে ওইটা ভেবে আর আসি না আর কি।
তোমার ভাই কি মনে করবে? ভাবির কাছে দেওর আসবে, শয়তানি করবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
তো ভাবি আসলে কি শুধু দুষ্টামি করবা আর কিছু করবা না? হুম?
আরে সব কথা কি আর মুখে বলতে হয়? কিছু কথা বুঝতেও হয়, তুমি কি বুঝো না?
আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে রাত্রে তোমার কয়বার হয় ওইটা? হুম?
আরে বাদ দাও এইসব কথা।
আরে না ভাবি বলো না প্লিজ, শুনতে তো ভালো লাগতেছে, বলো।
আরে এইগুলা বাদ দাও।
আরে বলো না ভাবি প্লিজ, তুমি আমার ভাবি না আর আমি তোমার দেবর না, তা আমাকে না বলে তুমি কাকে বলবে বলো?
যাই হোক, এইগুলা বাদ দাও, তুমি পারবা কতক্ষণ সেটা বলো।
আমি যদি বলি সারা রাত?
তাই নাকি? তাহলে তোমার ভাইকে সময় দেবো কখন?
দেবরের জন্য ভাইয়াকে হয়তো একদিন সময় নাই বে দিলা, তাতে কি হলো?
হুম, তোমার ভাইকে উত্তরটা দেবো কি যে কোথায় ছিলাম একদিন?
একদিন কোথাও বাহানা দিয়ে যাবা, হয়তো বা বলবা বান্ধবীর বাসায় গেছো, ওটা বলবা।
বাহানা, একদিন বাহানা দেবো, দুই দিন বাহানা দেবো, তারপর?
তারপর বলতে কি তোমার মনে হয় আমার কাছে রোজ রোজ আসার ইচ্ছা আছে, তাই না? হুম?
থাকতেও তো পারে। মনের ইচ্ছা কি সবসময় প্রকাশ করা যায়? কিছু কিছু ইচ্ছা তো মনেই থাকে না।
তাহলে তো ভাবি এটা কনফার্ম, ভাইয়া তোমাকে সময় দিতে পারে না তোমার মতো করে, তাই না? হুম, কেন ভাবি আমার কাছে কত লুকাচ্ছ? হ্যাঁ বলো।
না, লুকাচ্ছি না, লুকাবো কেন?
তাহলে আমাকে বলতে চাচ্ছ না যে তুমি?
কি বলবো বলো, কি শুনতে চাচ্ছ?
ভাইয়া কি তোমাকে তোমার মতো করে সুখ দিতে পারে না?
পারে, কিন্তু আমার হয় না।
তাই? মানে ভাইয়াকে দিয়ে তোমার হয় না, তো আমাকে দিয়ে কি তোমার হবে বলো?
সেটাই তো ট্রাই করতে চাচ্ছি যে দেখি তোমাকে দিয়ে হয় কি না।
হুম, ঠিক আছে, বুঝলাম। যদি বা আমাকে দিয়েও তোমার না হয় তখন তুমি কি করবা বলো?
তখন কি করব? তখন দেবরকে ডিলিট করে দেব।
তাই? কি বলো ভাবি? না সমস্যা নেই, অবশ্যই তুমি আমারটা নিয়ে মজা পাবা, কারণ আমি কনফিডেন্স এটা। আর আমার ওটা নিলে তো ভাবি তোমার অভ্যাস হয়ে যাবে এটা তোমার। হুম,
কিসের অভ্যাস?
কেন বুঝো না কিসের অভ্যাস? তখন আমারটা নিলে তখন ভাইয়া যেটা পাইতেছো তখন তো ওটা ভালো লাগবে না, তখন কন্টিনিউ আমারটাই লাগবে তোমার।
তোমার ভাইরে ভালো লাগা এখনো কি ততটা ভালো লাগে? ভালো লাগলে কি আর তোমারে বলতাম?
তার মানে ভাইয়া তোমাকে দিয়ে পারে না, বুঝছো? আর ভাইয়া কিন্তু তোমার কখনো হবে না, তাই না?
তো তুমি সবকিছুই বোঝো, বুঝো আবার না বোঝার ভান করো, এটা কেমন কথা না?
বুঝি বুঝি সব বুঝি, তারপরে তো ভাবি দেবদেরকে ভালো করে খোলাসা করে কথা খুলে বলে না, হুম, নিজে থেকে বুঝে নিতে হয়।
সব যদি খুইলাই কই তাইলে আর কি কম।
হুম ভাবি, সব কথা যদি কি দেবরদেরকে খুলে না বলেন তাহলে দেবররা ভাবিকে সময় দিবে কিভাবে? হুম
তুমি কি জানো না যে সবকিছু সবসময় খুলে বলা যায় না?
হুম, এটাও ঠিক।
হুম,
ও, তাহলে তো একদিন সময় করে ভাবির কাছে যেতে হয়।
তাই?
একদিন সময় করে আসি, রাতভর চলবে আর কি, ঠিক আছে?
আচ্ছা দেখি। এ আচ্ছা, শুনলাম তুমি নাকি বিয়ে করছো।
কে বলছে তোমাদেরকে এই সমস্ত কথা? আমি বিয়ে করলে তোমরা জানবে না? হুম,
না, সেটাই তো আমিও কই যে আমার দেওর বিয়ে করব, আমারে জানাইবো না।
তোমাদেরকে ভুলভাল কথাগুলো কে বলে বলো? আচ্ছা বাদ দাও ওই সমস্ত কথা, বলো কখন আসবে বলো?
দেখি, তোমার ভাই অফিসের কাজে বলে শুনলাম বাইরে যাইবো একটু, যদি যাই তাইলে তো তখন।
তাই? তাহলে তো খুশির খবর। ওহ ভাইয়া যে কদিন থাকবেন ওদিন তাহলে চলবে আর কি, ইচ্ছা মতো। হ্যাঁ, কি বলো ভাবি?
হুম, সেটাই।
তো প্রথমবার কিভাবে করবো? হুম, প্যাকেট দিয়ে না প্যাকেট ছাড়া বলো?
ছাড়া করবা, পরে আবার যদি কিছু হইয়া যায়।
আরে কিছু হবে না, ট্যাবলেট আছে না?
হুম, ট্যাবলেট খাইতে পারি না আমি, বমি হয়।
এত বড় জিনিস একটা করবা কিন্তু সামান্য একটা ট্যাবলেট খাইতে পারবা না, এটা একটা কথা বললে বলো? হুম?
সেটাই তো তুমি বুঝবা না।
এত মজার একটা জিনিস নিতে পারবা কিন্তু ছোট্ট একটা ট্যাবলেট খাইতে পারবা না, হুম? এটা কথা বলতেছো না?
ট্যাবলেট তো নামবো গলা দিয়া, ওটা তো আর গলা দিয়া যাইবো না, তুমি সেইটা বুঝো না কে?
আচ্ছা ঠিক আছে, ওইটা কলা দিয়ে নামার ব্যবস্থা করে দেবো, কি বলো? হুম?
হইছে, উল্টা পাল্টা কথা ফোনেই কয়ে হারো, সামনে গেলে তো হেসুমকে বিজা বিড়াল হয়ে যাও।
তাই তো একদিন আসো না, আসলে দেখবে বিজেপিটা নাকি ডাইরেক্ট সিংহ হয়ে যায়, তখন দেখবে।
হ যামু তো, খাড়াও দেখমু না কেমন কুবাইতে পারো। বিয়ার পর বউ থাকবো কি যাইবো সেটা তো আমারই দেহর লাগবো।
হুম, তাই তো বলি, আগে আসো না, আসলে বুঝবে, যখন ভালো করে খুবামো তখন বুঝবে বউ থাকবে কি থাকবে না।
হ্যাঁ দেখা যাইব, বিয়া করে যদি বউ রাখা না পারো তখন বুঝন যাইব।
তুমি বলছো না বাইরে তোমার সময় দিতে পারে না, বাইরে তোমার খুয়াইতে পারে না, তো একবার আহো, একবার আসলে বুঝতে পারবে আমি কিভাবে খুবাই, বুঝছো?
না পারলেও তো বউ রাখছে, এখনো বউ যায় নাই।
যাইবো কেমনে, তখন তো ভাবি আর আমার মতো দেবর পাই না। হুম, অসুবিধা নেই, চিন্তা করি না, তোমার আগে পিছে আমি আছি, সমস্যা নেই। যখন যেটা দরকার ওটা দিব, সমস্যা নেই।
আচ্ছা
সমস্যা নাই, বাইরে না থাকলে, যে যখন না থাকবে না তখন ডাকবা, ঠিক আছে? সারা রাত ধরে ঘুমামো, সমস্যা নেই।
তাই নাকি?
হুম, কেন বিশ্বাস হয় না? হুম,
বেশি কুবাইতে যায় আবার দেখো তোমার বউ যেন তোমারে না কুবায়।
ঠিক আছে, তাহলে একদিন ফোন করবো আর কি, ভাই না থাকলে ফোন করিও। হ্যাঁ, তো আসি সারা রাত ইচ্ছা মতো কোবামো আর কি, কি বলো? তোমার যেরকম স্টাইল দরকার ওরকম স্টাইলে কোবামো। হ্যাঁ, দেখো আবার আবার মাঝপথে আবার চিল্লাপাল্লা করে আমার বাধা দিও না। হুম,
আরে না, চিল্লা পাল্লা করবো কেন, এটা কেমন কথা কও?
না ভাইটা আর আমারটা বেশ কম আছে না, তার জন্য বললাম আর কি। আবার মাঝপথে যদি কি একটুখানি নিয়ে যদি কি আবার চিল্লাপাল্লা করে তখন এটা আর কি, তার জন্য বললাম।
আচ্ছা,
আমার তো ভাবি প্রথম থেকে ইচ্ছা, অনেক শখ, বোঝো না, তোমার কোবানোর জন্য। যখন ভাই পরিচয় করে দিছে তখন তো আমার একটা মাথা হট হয়ে গেছে করে তোমারে দেখে, বোঝো না? তোমার যা ফিটনেস, যা শরীর, যা চেহারা, তখন থেকে আমি চিন্তা করছি ভাবিরে খুবাইতে হইবো একবার হইলো, কিন্তু সাহস কোনোদিন ক্যাপসা করে বলতে পারিনি, বুঝো না? আর তুমিও তো কোনোদিন বলো নাই। হুম,
এত ইচ্ছা ছিল কোনো সময় তো প্রকাশ করো নাই। ভাবি সামনে আইলে তো হচ্ছে গিয়া সালাম ছাড়া আপনি ছাড়া কথাই কও না।
না, হাজার হলে বড় ভাইয়ের বউ সম্মানে ভাবি, তার জন্য ভাবিকে ভাবি সম্মান দিলাম আর কি। তখন তো আর জানি না যে ভাবি দেবরের জন্য পাগল। হুম, এরকম জানলে তো তখন আর কোনো কথাই ছিল না।
হ্যাঁ বুঝছি। আচ্ছা যাই হোক, অনেক রাত হইছে, তোমার ভাই আয়া পড়বো।
ওকে ঠিক আছে ভাবি। আচ্ছা ওই তো বললে না যে কখন আসবা? হুম?
দেখি তোমার ভাই কাজে যাক, গেলে পরে যাবো।
সত্যি বিশ্বাস হয় না।
আরে হরে,
আবার দেখো গোল মারি ঘুরাই দিও না আবার।
না গোল মারমু কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা এটাই ফাইনাল। হুম, কথা এটাই শিওর, ভাইয়া কাজে গেলে তাহলে তুমি আসতেছো। হুম,
আচ্ছা রাখো,
আচ্ছা ঠিক আছে,
ভালো থাইকো।
ওকে, তুমি ভালো থেকো।
আচ্ছা।